আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ছুরিকাঘাতে আইনজীবী নিহত, ফুচকার দোকান গুঁড়িয়ে দিলেন আইনজীবীরা। মৌলভীবাজারে কিশোর গ্যাংয়ের ছুরিকাঘাতে নিহত হন অ্যাডভোকেট সুজন মিয়া আটত্রিশ। তাকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন মৌলভীবাজারের আইনজীবীরা। এ সময় তারা ফুচকার দোকান গুঁড়িয়ে দিয়েছেন। এ সময় কিশোর গ্যাংদের ধরতে তারা আলটিমেটাম দিয়েছেন। এরপর জানাবো, ইন্টারনেট বন্ধ রোধে চার স্তরের কাজ করছে সরকার বললেন ফয়েজ আহমেদ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে ইন্টারনেট বন্ধ করতে চায় না। পরবর্তীকালে কখনো যাতে ইন্টারনেট বন্ধ করা না যায় সেজন্য বর্তমান সরকার কাজ করছে। এজন্য ইন্টারনেট বন্ধ ঠেকাতে চার স্তরের কাজ করা হয়েছে। ভবিষ্যতে কোনো সরকার আর ইন্টারনেট বন্ধ করতে পারবে না। এদিকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি কমবে না বরং বাড়বে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আমরা এমন কিছু পদক্ষেপ নিব যাতে বাংলাদেশের রপ্তানি যুক্তরাষ্ট্রে কমবে না বরং বাড়বে। জানাবো, কূটনৈতিক পাড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্বর হামলার প্রতিবাদে ঢাকাসহ সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের বিক্ষোভ। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের দূতাবাস সহ বিভিন্ন জায়গায় হামলা হওয়ার আশঙ্কায় সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এদিকে সেই আবেদ আলীর জমিসহ বাড়ি ও ফ্ল্যাট জব্দ, ব্যাংক হিসাব অবরুদ্ধ। প্রশ্নফাঁস কাণ্ডে আলোচিত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির অবসরপ্রাপ্ত গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবনের দুইটি ফ্ল্যাট ও একটি ছয়তলা বাড়িসহ আট দশমিক আট আট বিঘা জমি জব্দের আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার একটি গাড়ি এবং তেরোটি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধের দাবিতে দেশে দেশে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধের দাবিতে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীরা অবিলম্বে গাজায় এই বর্বরতা বন্ধ এবং সেখানে ত্রাণ ও মানবিক সহায়তা পৌঁছানোর প্রক্রিয়া স্বাভাবিক করার দাবি জানিয়েছে। সে সঙ্গে ইসরায়েলকে অব্যাহতভাবে সাহায্য করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তুলোধুনো করেছে বিভিন্ন দেশের আন্দোলনকারীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ছুরিকাঘাতে আইনজীবী নিহত, ফুচকার দোকান গুঁড়িয়ে দিলেন আইনজীবীরা। মৌলভীবাজারে কিশোর গ্যাংয়ে ছুরিকাঘাতে নিহত হন অ্যাডভোকেট সুজন মিয়া আটত্রিশ। তাকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছে মৌলভীবাজারে আইনজীবীরা। আর সোমবার আদালত বর্জন করে বিক্ষোভ মিছিল করেছেন তারা। দুপুরে জেলা জজ আদালত থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের চৌমুহনী ঘুরে পৌরসভার সামনে আসেন। সেখানে বিক্ষুব্ধ আইনজীবীরা ফুচকার দোকানে ভাঙচুর চালায়। অ্যাডভোকেট সুজন মিয়া আটত্রিশ মৌলভীবাজার পৌর শহরের পূর্ব হিলালপুর গ্রামের মোহাম্মদ জহিরুল ইসলামের ছেলে। এর আগে রোববার সাড়ে এগারোটার দিকে মৌলভীবাজার পৌর শহরের জেলা জজ আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ জজের সহকারী বাসভবনের সামনে পাঁচ থেকে ছয় জনের কিশোর গ্যাংয়ের সদস্যদের ছুরিকাঘাতে নিহত হন সুজন মিয়া। পৌরসভা ভবনের সামনে ফুচকার দোকানের সামনে আইনজীবী হত্যার ঘটনা ঘটে। মূলত ফুচকার দোকানকে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কয়েকটি কিশোর গ্যাং। কিশোর গ্যাংকে বিভিন্ন সময় বাহিনী নিয়ে আড্ডা দিতে দেখা যায় এসব ফুচকার দোকান এবং তারা গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে মোটরসাইকেলে শোডাউন দিতে দেখা গেছে। আইনজীবীদের দাবি, কিশোর গ্যাংয়ের দুর্বৃত্তরা সুজন মিয়াকে হত্যা করে পালিয়েছে। মৌলভীবাজার জজ কোর্টের আইনজীবী আব্দুর রউফ বলেছেন, অ্যাডভোকেট সুজন মিয়াকে পৌর শহরের ফুচকার দোকানে আড্ডা দেওয়া দুর্বৃত্তরা হত্যা করেছে। আমরা আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। রাস্তার পাশে অবৈধভাবে গড়ে ওঠা ফুচকার দোকান যারা অস্বাস্থ্যকর পরিবেশে খাবার পরিবেশন করে আড্ডার ব্যবস্থা করে দিচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে। আমাদের সহকর্মী সুজন মিয়ার খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় মৌলভীবাজার আইনজীবীরা কঠোর আন্দোলন গড়ে তুলবে। আগামীতে এই সমস্ত অহেতুক আড্ডা, মাদকবাজি, মাদক ব্যবসা, ফুচকার ব্যবসা, অস্বাস্থ্যকর খাদ্য আমাদের ছাত্র সমাজ, জনসমাজ যেন পরিবেশ দূষিত করতে না পারে সে বিষয়টি প্রশাসন, পৌরসভা, জেলা প্রশাসক খতিয়ে দেখবে। এ সময় তিনি বলেছেন, প্রশাসন চাইলে আসামিদের দ্রুত খুঁজে বের করে গ্রেপ্তার করতে পারবে। যদি আমাদের আলটিমেটামের মধ্যে আসামিদের গ্রেপ্তার না করা হয়, আমরা আদালত বর্জন করেছি, প্রয়োজনে লাগাতার কোর্ট বর্জন করব, আমরা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। ইন্টারনেট বন্ধ রোধে চার স্তরের নিরাপত্তা নিয়ে কাজ করছে সরকার বললেন ফয়েজ আহমেদ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এক মুহূর্তের জন্য ইন্টারনেট বন্ধ করতে চায় না। পরবর্তীকালে কখনো যাতে ইন্টারনেট বন্ধ করা না যায় সেজন্য বর্তমান সরকার কাজ করছে। ইন্টারনেট বন্ধ ঠেকাতে সরকার চারটি পর্যায়ে কাজ করছে। সোমবার বিদেশি বিনিয়োগ আকর্ষণের লক্ষ্যে শুরু হওয়া চার দিনব্যাপী Bangladesh ইনভেস্টমেন্ট সামিট বা বিনিয়োগ সম্মেলনের প্রথম দিনে স্টার্টআপ কানেক্ট অধিবেশনের প্যানেলে আলোচনা সভায় সব কথা বলেন ফয়েজ আহমেদ। ইন্টারনেট বন্ধ ঠেকাতে যে চারটি স্টেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার তা উল্লেখ করে ফয়েজ আহমেদ বলেছেন, প্রথমত সাইবার সিকিউরিটি অধ্যাদেশ ইন্টারনেটে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দিচ্ছে সরকার। এটা এই সপ্তাহের শেষে চূড়ান্ত হচ্ছে। আর এই ইন্টারনেট শাটডাউনে একটি এসওপি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিকিউডর্স শুরু করা হয়েছিল, সেটা বন্ধ করা হয়েছে। এনজিওএস লাইসেন্স গাইডলাইন ইন্টারনেট বন্ধের কোনো সুযোগ রাখা হয়নি। এছাড়াও বিদ্যমান টেলিকম IT পরিবর্তন করে অন্য একটি পর্যায়ে নিয়ে যাওয়া হবে, যেন ভবিষ্যতে ইন্টারনেট বন্ধের সুযোগ না থাকে। বাংলাদেশে যেভাবে ইন্টারনেট বন্ধ করে সাধারণ মানুষদেরকে হত্যা করা হয়েছিল, ভবিষ্যতে কোনো সরকার এই বিষয়টি পারবে না বলেও জানান তারা। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি কমবে না, বরং আরও বাড়বে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের আমদানি কমবে না, বরং বাড়বে। সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে যুক্তরাষ্ট্রের চিঠি পাঠানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। সেখানে ট্রাম্পকে জানানো হয়েছে, তিন মাসের জন্য বাংলাদেশের শুল্ক যেন আগের মতোই ধার্য করা হয়। উল্লেখ্য, বাংলাদেশে নতুন করে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। আগে বাংলাদেশের প্রতিটি পণ্যে অ্যাভারেজে পনেরো পার্সেন্ট শুল্ক আরোপিত ছিল। নতুন করে এই শুল্ক আরোপের ফলে বাংলাদেশি পণ্যে এখন থেকে প্রায় বাহান্ন শতাংশ শুল্ক আরোপিত হয়েছে, যে কারণে বাংলাদেশের পণ্যে যুক্তরাষ্ট্রে অনেক দাম দিয়ে সাধারণ ক্রেতাদের কিনতে হবে। এ কারণে বাংলাদেশি পণ্য আগের মতো চলবে না। এ কারণে বাংলাদেশের রপ্তানিতে অনেকটা স্থবিরতা আসতে পারে। এ কারণে এর বিকল্প হিসেবে সরকার পদক্ষেপ নিয়েছে। যুক্তরাষ্ট্রের অন্তত একশোটি পণ্যে বাংলাদেশে শুল্ক উঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার, বিষয়টি জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা। এই বিষয়টি জানিয়ে যুক্তরাষ্ট্রের ইউএসটি অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের চিঠি পাঠিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে বাংলাদেশ। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম হলফ করে বলেছেন, আমরা হলফ করে বলতে পারি বাংলাদেশের রপ্তানি যুক্তরাষ্ট্রে কমবে না, বরং বাড়বে। কারণ একশোটি পণ্যে যদি শুল্ক উঠিয়ে দেয় তাহলে যুক্তরাষ্ট্র আশা করা যাচ্ছে তারাও বাংলাদেশি তৈরি পোশাকের উপর শুল্ক তুলে দেবে। এতে বাংলাদেশের জন্য খুবই উন্নতির একটি লক্ষণ। কূটনৈতিক পাড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্বর হামলার প্রতিবাদে ঢাকাসহ সারা দেশে সকল শ্রেণী পেশার মানুষের বিক্ষোভের ধারাবাহিকতায় আজ দিনভর দফায় দফায় মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার বিক্ষুব্ধ জনতা। এই প্রেক্ষাপটে রাজধানীতে কূটনৈতিক পাড়ায় বারিধারায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ডিপ্লোম্যাটিক জোনের নিয়মিত আইনশৃঙ্খলা বাহিনীকে অত্যন্ত সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, এপিবিএন ও সিআইডির সদস্যদের উপস্থিতি বাড়ানো হয়েছে। সাদা পোশাকে গোয়েন্দা সদস্যদের সক্রিয় রাখা হয়েছে। বিশেষ করে নতুন বাজার সংলগ্ন বারিধারায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের সামনে বিক্ষোভ মিছিল অবস্থান কর্মসূচির কারণে বিকেল থেকেই দূতাবাস এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মার্কিন দূতাবাসের উত্তর পাশ দিয়ে গুলশান দুই নম্বর সার্কেলের দিকে যা সড়কের উভয় পাশে যান চলাচল সীমিত করা হয়েছে। এই সড়কে যুক্তরাষ্ট্রের দূতাবাসের দেয়াল ঘেঁষে ফুটপাতে সশস্ত্র সেনা সদস্য মানব ঢাল তৈরি করে রেখেছে। ডিএমপির মিডিয়া বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান আমাদের আমার দেশকে জানিয়েছে, কূটনৈতিক এলাকায় নিরাপত্তায় বাড়তি সতর্কতা দেওয়া হয়েছে, তবে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই বলেও জানান তিনি।